একজন শিক্ষকেই চলছে মালদার এই স্কুল। তিনি মিড ডে মিলের তদারকি করবেন না পড়াবেন? শিক্ষক নয়, বরং পড়ুয়ারাই নিচ্ছে ক্লাস। হ্যাঁ, একটু ওপরের ক্লাসের পড়ুয়ারা পাঠ দিচ্ছে নিচু ক্লাসের পড়ুয়াদের। স্কুলটি বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে অভিভাবক সহ স্থানীয়দের মনে।
হোসেন ছোট বড়, মেজদা হোসেন আর্ধেক কুকুর যতই বারণ করো। সেজদা পাগল।
গত 2 বছর ধরে এভাবেই চলছে মালদার হরিশ্চন্দ্রপুর ১ ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের গাংনদিয়া বাংরুয়া মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ানো হয় স্কুলটিতে। পড়ুয়ার সংখ্যা ৮১ হলেও রেগুলার আসার সংখ্যাটা ৩০ থেকে ৩৫ জন। শিক্ষক মাত্র একজন। এই অবস্থায় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা নিচু শ্রেণীর ক্লাস নিচ্ছে।
একটাই মাস্টার তো এই সব ক্লাস সামলাতে পারছে না, তো মাঝে মধ্যে আমরা এই ক্লাস নিয়ে নিই।
কি ক্লাস নিচ্ছ তুমি?
বাংলা ক্লাস।
কোন ক্লাস এগুলো?
এগুলা 5 ক্লাস, 6 ক্লাস।
তুমি কি ক্লাসে পড়ো?
8-এ।
আর তোমরা কোন কোন ক্লাস নিচ্ছ?
এখন আমাদের 5, 6, 7, 8।
আর তোমাদের ক্লাস কে নিচ্ছে?
আমাদের হেডমাস্টার লিখছে।
২০০১ সাল থেকে ৬ শিক্ষককে নিয়ে গাংনদিয়া বাংরুয়া মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের পথ চলা শুরু। স্কুলের তরফে জানা যায়, ২০০৩ সালে সরকারি অনুমোদন পাওয়ার পর দুজন শিক্ষকের বেতন চালু হয়েছিল। তারপর ধাপে ধাপে ৬ জন শিক্ষককে নিয়োগ করা হয়েছিল। এর মধ্যে এক শিক্ষক মারা গিয়েছেন, বাকি ৪ জন শিক্ষক পরপর অবসর নিয়েছেন। ২০২২ সাল থেকে আর কোনো শিক্ষক নিয়োগ হয়নি এই প্রতিষ্ঠানে। ২০২২ সাল থেকে সেখানে মাত্র একজন শিক্ষক রয়েছেন। তিনিই প্রধান শিক্ষক, তিনি ক্লাস নেন, তিনি স্কুল পরিচালনা করেন। কারণ স্কুলে কোনো কর্মী নেই। স্কুলের প্রধান শিক্ষকের নাম রাহানুল হক। তিনি জানান, তিনি ক্লাস নেবেন নাকি মিড ডে মিলের তদারকি করবেন সেটাই বুঝে উঠতে পারেন না।
এই 2022 সাল থেকে টিচারের অভাবে ছাত্ররাও একটু কম আসছে। আর আমি তো মিড ডে মিল, তারপরে অফিস, ব্লক, এসআই অফিস ঘোরাঘুরি করতেই সময় নষ্ট, তাড়াতাড়ি স্কুল ছুটি দিতে হচ্ছে, নাহলে ব্লকে যাওয়া যাচ্ছে না। 15-20 দিন হলো আমরা বিডিওকে জানাইছি, এসআইকে জানাইছি, ডিএনওকে জানাইছি, আর রাজ্য শিশু শিক্ষা মিশনের ডিরেক্টরকে আমরা জানিয়েছি। এখনও পর্যন্ত কোনো রেসপন্স নেই।
শিক্ষক না থাকায় পড়ুয়াদের ঠিকমতো পড়াশোনা হচ্ছে না, তাই অনেকে দূরের স্কুলে ছেলে মেয়েদের ভর্তি করাচ্ছেন। স্থানীয়দের আশঙ্কা, এভাবে চলতে থাকলে অচিরেই বন্ধ হয়ে যেতে পারে শিক্ষা কেন্দ্রটি।
এখানে যদি মাস্টার থাকতো আরও দুটা, তো ছেলে মেলে শিক্ষিত হতো। গরিবের ছেলেরা তো আর বাইরে পড়াতে পারবে না, এখানে হলে ভালো হতো।
গ্রামের এই স্কুলটি বাঁচাতে প্রশাসনের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়, এখন সেটাই দেখার বিষয়। Bureau report, Naya Jamana.